আমরা ব্যবসা বাণিজ্য করবো, আমরা চলার জন্য আমরা ব্যবস্থা করবো। সেই জন্য আমি বলছি আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দল হচ্ছে আমরা আমরা ভোটের রাজনীতি, এখন আমরা ভোটের রাজনীতি। সেই জন্য আমরা যারা দল করি, আমরা যারা বিএনপি করি, আমরা আমাদের এখন কাজ হলো প্রত্যেকের কাছে যাওয়া। কি জন্য যাব? আমাদের দলকে সুসংগঠিত করার জন্য, শক্তিশালী করার জন্য। যারা একদিন কথা বলতে পারে নাই তাদের কাছে আমরা যাব যে আপনারা এখন আসেন, এখন সুযোগ আছে, আপনারা দল করেন, দলের সাথে সম্পৃক্ত হয়ে গেল। এখন অনেক লোক, এখন অনেক লোক আছে আমরা দলের কথা বলতে পারি নাই, এখনো গিয়ে বলতে পারি নাই। আপনাদের এখানে কর্মী সম্মেলন, আমাদের আমাদের কমিটিতে যারা আছেন, আমাদের দায়িত্ব হলো আপনারা গিয়ে প্রত্যেকে এক একজনের দশটা পরিবারের সাথে সম্পৃক্ত হবেন, দশটা পরিবারের সাথে কথা বলবেন। আপনারা এখানে আমাদের ধরেন আমাদের কমিটির পঞ্চাশ জন, এখানে আজকে তিরিশ জন আছে, তিরিশ জনে গিয়ে যদি আমরা একজনের দশটা পরিবারের সাথে যদি আমরা কথা বলি আমাদের বিএনপি করার জন্য এবং বিএনপিকে শক্তিশালী করার জন্য আমরা যদি তাদের সাথে উঠে পড়ে লাগি যাই, তাহলে দেখবেন আপনাদের আমাদের বিএনপি আগের পথে আবার আমরা চলে আসবো। আমাদের দল গঠন করতে হবে। এখন হচ্ছে অন্তর্বর্তীকালীন সরকার। এখন এটা অনেক কেউ মনে করে আমরা ক্ষমতা পেয়ে গেছি, আসলে না, আমরা ক্ষমতা এখনো পাইনি, আমরা ক্ষমতা এখনো পাই নাই। এটা হচ্ছে অন্তর্বর্তীকালীন সরকার। এখন কোন কোন দল ক্ষমতার মধ্যে নেই, বিএনপি বলেন, জামাত বলেন, আরো অন্যান্য দল যেগুলো আছে, আওয়ামী লীগকে নাই, আওয়ামী লীগ এই দেশ থেকে বিতাড়িত হয়ে গেছে, যে কেউ এখন ক্ষমতা নেই। এখন হচ্ছে অন্তর্বর্তীকালীন সরকার। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধানমন্ত্রী হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব, ওনার নির্দেশ ক্রমে চলতেছে। এই জন্য আমরা বলতেছি সামনে আমাদের ইলেকশন হবে, এই অন্তর্বর্তীকালীন সরকার একটা সুষ্ঠু একটা ইলেকশন কমিশনের মাধ্যমে নির্বাচন দেবে, সেই নির্বাচনে আমরা কি প্রতিদ্বন্দ্বিতা করব, অন্যান্য দলও প্রতিদ্বন্দ্বিতা করবে, আমরা প্রতিদ্বন্দ্বিতা করব। প্রতিদ্বন্দ্বিতা করতে গেলে তো আমাদের ভোটের প্রয়োজন আছে, ঠিক না? আমাদের তারেক সাহেবকে যদি প্রধানমন্ত্রী করতে হয় আমাদের ভোটের প্রয়োজন আছে না? সেই জন্য বলছি আপনাদেরকে, আমি বিনয়ের সাথে বলতেছি, আপনারা এখানে যারা উপস্থিত আছেন প্রত্যেকে এক একজন দশটা পরিবারের সাথে কথা বলবেন। এখানে যারা আছেন এইভাবে দশটা পরিবার, আর এরাও এক একটা পরিবারের সাথে কথা বললে দশটা পরিবার হয়ে যাবে। দেখবেন আমাদের কর্মীর কোনো অভাব হবে না। আমরা কি আমাদের তারেক রহমানের বার্তাটা আমরা ঘরে ঘরে পৌঁছাই দিতে পারবো, ঠিক আছে না? হ্যাঁ, তাহলে আমরা এখন কি করব? আমরা ভোটের রাজনীতি করবো। সামনে ইলেকশন হবে, হয়তো এটা ছ মাস হইতে পারে, ছ মাস পরে হইতে পারে, অথবা এক বছর পরে হইতে পারে, দুই বছর পরে হইতে পারে। আমাদের ইলেকশন আমাদের করতে হবে। ইলেকশন করে তো আমাদের ক্ষমতা যেতে হবে। যদি আমাদের দলকে যদি ক্ষমতায় নিতে হয়, ক্ষমতার মধ্যে যদি বসাই বসাইতে পারেন, সেইটা ব্যবস্থা করতে যদি পারেন, তাহলে আমরা এখানে মুখ খুলে আমরা কথা বলতে পারবো, ঠিক আছে না? তাহলে আমরা কি করব? আমরা ধানের শীষের জন্য, আমরা ধানের শীষের জন্য ভোট ভোট চাইবো। এখন থেকে আমরা শুরু করবো। এখন থেকে আমরা প্রত্যেক জনের কাছে আমরা যাব।
তাহলে আমরা আমরা কোনো বিচার আচারে সম্পৃক্ত হব না। আমাদের কর্মী যারা আছে কারো কোনো আমরা কোনো কিছুর উপর, কারণ আমরা যদি কোনো কিছুর উপর অত্যাচার করি তাহলে আমরা ওদের মতো হয়ে যাব, আমাদের থেকে মানুষের সমর্থন চলে যাবে। এই জন্য বলছি, আমি বিনয়ের সাথে অনুরোধ করছি, আমরা কোনো অনৈতিক কাজের মধ্যে আমরা সম্পৃক্ত হব না। আমরা আগামী দিনে ভোটের বাক্স আমরা দেব, ওইখানে যাতে আমরা ধানের শীষ দিয়ে আমরা ভোট দিতে পারি, এই আশা ব্যক্ত রেখে আমার সংক্ষিপ্ত আমি বক্তব্য আমি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।
ছয় নং ওয়ার্ডের নেতৃবৃন্দ এবং আমার মুরব্বীরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসলে আমরা বিএনপি করি, বিএনপি আমাদের পরিবার, বিএনপি আমাদের পরিবারের সাথে সম্পৃক্ত। আপনারা জানেন বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানের হাতে গড়া এই বাংলাদেশ জাতীয়তাবাদী দল প্রথমে জাগ দল করছিল, পরে ওই জাগ দল মুক্তিযুদ্ধ সংগঠন করছিল, ওই জাগ দলকে ভাঙিয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী দল করছে। আমি ছিয়াত্তর সাল থেকে যখন জাগ দল গঠন করে তখন থেকে আমি এই এই দলের সাথে সম্পৃক্ত ছিলাম। আমার এবং এখন আমার এই বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সাথে সম্পৃক্ত সাতচল্লিশ বছর হয়ে গেল। এই দলের সাথে প্রথম থেকে আমি অনেকেও আমাদেরকে ছেড়ে চলে গেছেন। আমাদের মুরব্বী জনাব নুরুল আলম আজাদ সাহেব আমাদের দলের জন্য এখানে উনি চেয়ারম্যান ছিলেন, এই দলের জন্য একজন ভালো লোক ছিলেন এবং ভালো মুরব্বী ছিলেন আমাদের। এখন দল গত হয়ে গেছে। সবাই আপনারা ওনার জন্য দোয়া করবেন। আজকে আমরা এখানে দাঁড়িয়ে কথা বলার যে সুযোগটা আমরা পেয়েছি, তাদেরকে আমি স্মরণ করছি। আমাদের চট্টগ্রামের ছাত্র দলের ওয়াসিম ছাত্রনেতা এবং রংপুরের আবু সাহেব যে রক্তের বিনিময়ে আমরা এই স্বাধীনতা পাঁচ তারিখ আমরা অর্জন করেছি নতুনভাবে। যারা শহীদ হয়েছেন এবং যারা হাসপাতালে ভর্তি আছেন সবার জন্য আমরা দোয়া করতেছি এবং সবাইকে যেন আল্লাহ তাআলা তাদেরকে সুস্থ রাখে এবং সবল রাখে। এখানে আপনারা জানেন এই ভুজপুর ইউনিয়ন বাংলাদেশ জাতীয়তাবাদী দল এবং ধানের শীষের জন্য এখানে এখানে সর্ববৃহৎ শক্তি ছিল। আমার মনে হয় যখন বাংলাদেশ জাতীয়তাবাদী দল প্রতিষ্ঠাতা করছে তখন আমার মনে হয় এখানে নব্বই পার্সেন্ট ধানের শীষের পক্ষে ছিল।
আজকে আমরা ষোলো বছর যাবত আমরা এখানে ধানের শীষের এবং বিএনপির কথা আমরা বলতে পারিনি, আপনারা জানেন। আমাদেরকে এখানে আমি নাম বলতে আমি দ্বিধা করি না। এই ষোলো বছর আমাদেরকে এই আলী আফসার আমাদেরকে অনেক কষ্ট দিয়েছে। এইখানে ধানের শীষের প্রতীকের যারা এখানে দল করত, বিএনপি করত, তাদেরকে কথা বলতে দেয় না। এমনকি আমরা এই দল গঠন করার জন্য, এখানে বিএনপি কমিটি গঠন করার জন্য আমরা এখানে আমার মনে হয় দশ বারের উপরে আমরা এখানে এসেছি। এই নাসির ভাই, সুমন ভাই, আরো যারা এখানে আছেন তাদের সাথে তাদের মিরাজ মাস্টার সাহেবের সাথে আমরা এখানে যোগাযোগ করেছি, রাত্রে আসতাম, সবার সাথে যোগাযোগ করে আমরা চলে যেতাম। কিন্তু কাউকে সভাপতির পদ এবং সচিবের পদ দেওয়ার মতো আমরা লোক সংগ্রহ করতে পারিনি। অনেক দিন আসার পর তারপর আমরা অনেক কষ্ট করে আমরা এখানে ওই আমাদের এরশাদ সাহেবকে আমরা সভাপতি করছিলাম, নাসিরুদ্দিন ভাইকে আমরা সিনিয়র সহসভাপতি করে আমরা এখানে একটা কমিটি আমরা গঠন করছিলাম। অনেক ডর ভয়ে কেউ যেত না, আমাদের সাথে দেখা করতো না, অনেক কষ্ট আমরা পেয়েছি। যাক, আজকে আমাদের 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 আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে পাঁচ তারিখ আমাদেরকে স্বাধীনতা আমাদেরকে দিয়েছে, কথা বলার জন্য শক্তি দিয়েছে। আমরা এখন দলের কথা আমরা বলতে পারতেছি। যারা আমাদের আমাদের সাথে জুলুম অত্যাচার জবরদস্তি করছে, আমাদের উপর আমাদের উপর কেস দিয়ে আমাদের আমার আমার আটটা কেস প্রতি সপ্তাহে সাত দিন আমরা শহরে যেতে হয়। আপনারা জানেন গাড়ি গাড়ি এখানে দাঁড়িয়ে থাকতো, গাড়ি নিয়ে আমরা শহরে যেতাম প্রতি সপ্তাহে, প্রত্যেক দিন সপ্তাহে ছয় দিন আমরা শহরে যেতাম। আমাদেরকে অনেক টর্চারিং, অনেক কষ্ট দিয়েছে। আর যাক, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এখন শক্তি দিয়েছে, আমাদেরকে একটা সুযোগ দিয়েছে কথা বলার জন্য। যারা কষ্ট দিয়েছে তারা আজকে জুলুমের একটা সীমা আছে, আপনি যত জুলুম করবেন আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আজ একদিন দেখবে, দুই দিন দেখবে, তিন দিন দেখবে, এক সপ্তাহ দেখবে, এক বছর দেখবে, দশ বছর দেখবে। এইভাবে আল্লাহ তাদেরকে ক্ষমার দৃষ্টিতে দেখে ভালো হওয়ার জন্য। কিন্তু দেখতেছে তারা তাদেরকে অনেক সুযোগ দেওয়ার পরও তারা সঠিক পথে আসে নাই, সেই জন্য তাদেরকে এমনভাবে বিদায় করছে। ইউনিয়নের একজন কর্মীও আমার মনে হয় ইউনিয়নে এখন এখন নাই, সুষ্ঠুভাবে তারা বসবাস করতে পারতেছে না, তারা চলে গিয়েছে। কি জন্য গিয়েছে? তারা পাপ করছে। কিন্তু আমরা আমরা তাদের এত কষ্ট দেওয়ার পরও আমরা ইউনিয়ন ইউনিয়ন থেকে আমরা বিতাড়িত হই, আমরা ছিলাম এখানে, কারণ আমরা তাদের উপর জুলুম করেছি।